আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিবেশী পোল্ট্রি ফার্ম অ্যান্ড হ্যাচারি চাঁদপুরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছেন বর্তমান বিশ্বের অনেক দেশেই তাপদাহ চলছে। সেই তাপদাহ থেকে আমাদের বাংলাদেশও বাকি নেই। বিভিন্ন জেলা এবং প্রান্তিক গ্রাম, শহর সব জায়গায় এখন তাপদাহ চলছে। মানুষের জীবনযাত্রা, চলাচল এবং থাকা, খাওয়া, ব্যবসা বাণিজ্য, মানুষের সব কিছু এখন কষ্টদায়ক হয়ে গিয়েছে। শুধু মানুষ নয়, এছাড়াও আমাদের প্রাণীকুলে অনেক কষ্ট হচ্ছে। বিশেষ করে প্রাণী যারা জীবজন্তু বিভিন্নভাবে বসবাস করছে তাদের অনেক কষ্ট হচ্ছে। আমরা যারা ঘরোয়া পরিবেশে পশু লালন পালন করি অথবা বিভিন্ন বড় বড় গরু এবং মুরগির শেড রয়েছে, এখন তাদের পশুগুলোর খুব কষ্ট হচ্ছে অতি গরমে। তো আমরা যারা ছোট ঘরোয়া পরিবেশে পোলট্রি ফার্ম করছি বা হাঁস মুরগি লালন পালন করছি তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি। তো অতি গরম থেকে অথবা হিট স্ট্রোক থেকে মুরগিগুলোকে রক্ষা করার জন্য কিছু করণীয় রয়েছে, যেগুলো করলে আমরা আশা করি ইনশাআল্লাহ আমাদের মুরগিগুলো বা হাঁসগুলো হিট স্ট্রোক থেকে বা অতি গরম থেকে একটু পরিত্রাণ দেওয়া যাবে ইনশাআল্লাহ। প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা চাইলে বৃষ্টির বিকল্প হিসাবে আপনাদের শেডগুলোর চালে কৃত্রিম উপায়ে পানি ছিটিয়ে দেওয়ার ব্যবস্থাপনা করা, এটা একটি বিকল্প পদ্ধতি, যাতে করে চালের উপরে বা শেডের ছাদের উপরে পানি প্রবাহিত হলে একটু তাপদাহ কমার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে এটা করা যেতে পারে। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনার শেডের চতুর্দিকে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থাপনা করা। আলো বাতাস ব্যবস্থাপনা থাকলে চলমান বাতাস এক প্রান্ত থেকে এক প্রান্ত প্রবাহিত হবে, এতে করে বাতাস বহমান থাকলে আপনার পশু পাখিগুলো বা গবাদি পশুগুলো একটু সুস্থ বা ঠান্ডা অনুভব করবে ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে যদি সম্ভব হয় বৈদ্যুতিক পাখার ব্যবস্থাপনা করা। বৈদ্যুতিক পাখা ব্যবস্থাপনা করলে একটি তাপদাহ থেকে বা অতি গরম থেকে হিট স্ট্রোক থেকে পরিত্রাণ পাবে ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে বিষয়, সেটা হচ্ছে দিনের প্রান্তে অতি গরমের সময় তাদের খাবারের উপরে চাপ না দেওয়া। যখন গরমের পরিমাণের সময়টা কমে যাবে, যেমন বিশেষ করে সন্ধ্যার পর থেকে ভোর পর্যন্ত বা সকাল মুহূর্তে, এই মুহূর্তে ঠান্ডা অনুভব হয়, সেই ক্ষেত্রে ওই সময়টাকে আপনারা খাবারের উপরে চাপ দিতে পারেন। আর যখন গরম থাকে, গরমের তাপ অতিমাত্রা থাকে, তখন খাবারের চাপটা কমিয়ে দেওয়া।
পঞ্চম নাম্বার যে বিষয় সেটা হচ্ছে পানির সাথে ভিটামিন সি বা অনেকে প্রাকৃতিকভাবে লেবু চিবিয়ে পান করানো হয়, করে থাকে, সেগুলো দেওয়া যেতে পারে। অর্থাৎ দুপুরে যখন রৌদ্রের তাপ অতিমাত্রা থাকে তখন ভিটামিন সি বা আরও যেগুলা রয়েছে দুপুরের খাবারে দেওয়ার, পানির সাথে মিশিয়ে দেওয়ার জন্য, সেগুলা মিশিয়ে খাওয়াতে পারেন। এতে করে ইনশাআল্লাহ আশা করা যায় একটু গরম থেকে বা অতি তাপদাহ থেকে পশুগুলো বা প্রাণীগুলো একটু রেহাই পাবে। ষষ্ঠ নাম্বার যেটা ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমি নিজে স্বয়ং তাদের উপরে করছি, সেটা হচ্ছে কৃত্রিমভাবে এদের উপরে শরীরের উপরে পানি ছিটিয়ে দেওয়া চিকন নাল দিয়ে, অর্থাৎ ঝর্ণার আকারের মতো গুড়ি গুড়ি পানি ছিটিয়ে দেওয়া শিশিরের মতো। এতে করে এদের শরীরে একটু ঠান্ডা অনুভব হবে। তবে এটা একটু এমনভাবে দিতে হবে যে তাতে করে এদের পানির পরিমাণটা একটু মধ্যম আকারে হয়, যাতে বেশি না হয়। বেশি আকার হলে আবার সমস্যা দেখা দিবে। ছিটিয়ে দেওয়া যেতে পারে তাদের শরীরের উপরে। এতে আশা করা যায় একটু গরমের অনুভবটা কম অনুভব হবে ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ তাআলা ইবাদত বন্দী করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।